দুর্নীতিমূলক কার্যকলাপ, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, ভোট গণনা ও ফলাফল প্রকাশে অনিয়মের বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ দিয়েছেন ঢাকা চোদ্দ আসনের বিএনপির পরাজিত প্রার্থী সানজিদা ইসলাম তুলি। শুক্রবার নির্বাচন কমিশনে অভিযোগ দাখিলের পর তিনি ফলাফল স্থগিত করে পুনর্নির্বাচনের দাবি করেন। ভোট গণনায় অনিয়মের অভিযোগ তুলে পুনরায় গণনার আবেদন করেছেন ঢাকা ষোলো আসনের বিএনপির আরেক পরাজিত প্রার্থী আমিনুল হকও।
এত পরিচ্ছন্ন একটা নির্বাচন চাই, পনেরো বছর পরে যখন আমরা এখানে দাঁড়িয়ে, সেই নির্বাচনে কেন এত অসঙ্গতি, আমরা এটা জানতে চাই। এই একটা আসনে কেন এমনভাবে কুক্ষিগতভাবে এই কাজগুলো করা হলো, এটাকে ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে, আমাদেরকে জানাতে হবে, স্থগিত করে পুনর্নির্বাচন দেওয়ার ব্যবস্থা করতে হবে।